আজ মঙ্গলবার ছাব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের দশই জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি বা সেলসের ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু এই মঙ্গল গ্রহ অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আবার যদি আপনি রক্ত সম্পর্কিত সমস্যার ব্যাপারটা দেখেন, ব্লাড রিলেটেড কোনো ইস্যু, আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী, তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের অ্যাঙ্গার ইস্যু, রাগের ব্যাপারটা, আলসেমি ভাবটা কাজ করা, এসবই কিন্তু মঙ্গলের সাথে আমরা কানেক্ট করে দেখি। তাহলে মঙ্গলের জন্য আপনারা অবশ্যই আজ চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক ব্লুকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কালার দুটো, এই কালার দুটিকে। আর মঙ্গলের বীজ মন্ত্র খুব খুব জপ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এটিই কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষ বড় মঙ্গলবার। তাহলে আজকের দিন উপোস থেকে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। নামগোত্র ধরে হনুমান মন্দিরে গিয়ে যদি পূজা দিতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার আশা ভরসা কোমল সুগন্ধ উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না বা কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। কারোর বিশ্বাসযোগ্যতা যাচাই না করে তার সাথে নিজের জীবনের ব্যাপারে কথাবার্তা বলে অহেতুক সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, চেষ্টা করুন বা time management, mind mind money management সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার।